আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িতে নতুন আরেকটা মুরগি কুড়চে বসাচ্ছি। এখন মুরগি বসার জন্য সুন্দর একটা জায়গা বানাতে হবে। তো আমাদের জায়গাটা বানানোর সাহায্য করেছে আমার মা। দেখেন কত সুন্দর করে জায়গা বানিয়ে দিচ্ছে। নিচে দিয়েছে পাতি, তার উপরে দিয়েছে ছালা, ছালা দিয়ে গোল করে দিয়েছে সুন্দর করে, যাতে ডিমগুলো না লড়াচড়া করে, কারণ ডিমগুলো সরে যায়। সরে গেলে কি হয়, তা দিতে সমস্যা হয়। এখন আমরা দিচ্ছি তুষ, ধানের তুষ দিচ্ছি, কারণ তুষ দিলে কি হয়, ডিমটা তাতে একদম পাকাপোক্ত থাকে, ডিম ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। বেশি করে তুষ দিয়ে দিলে সুন্দর হয়। আর যদি আমরা খ্যার ব্যবহার করি, খ্যার ব্যবহার করলে কি হয়, ছোট ছোট পোকা হয়। এর জন্য খ্যার ব্যবহার করি না, আমরা তুষই ব্যবহার করি। ওকে একটা সুন্দর একটা জায়গাতে বসালাম এখন সুন্দর করে। দেখেন এদিকে ইট এনে দিলাম, ইট এনে দিয়ে দুই সাইডে দুইটা ভরসা দিলাম যাতে পাতিটা না কাইত হয়ে পড়ে। তো এখন আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর ডিমগুলো দিয়ে দিচ্ছি। আঠারোটা ডিম হয়েছে মোট, আঠারোটা। আরেকটা হচ্ছে ওই ঘরে আছে, আঠারোটা ডিম নিয়ে বসিয়ে দিব। আশা করছিলাম বিশটার উপরে পারবো, যাই হোক আলহামদুলিল্লাহ আঠারোটা পারলেই শুকরিয়া আদায় করছি। এখন আমাকে যে মুরগিটা কুরচা হয়েছিল এই মুরগিটা ধরে আনতে হবে, কারণ এটা ধরতে গিয়ে এখন পালিয়ে গিয়ে খোপের ভিতর বসে গিয়েছে। ধরে আনতে হবে আমাকে। ধরতে গিয়ে যত অসুবিধা, কারণ দৌড়াদৌড়ি করে, আমি খুঁজেই পাচ্ছিলাম না, চঞ্চল আর কি মুরগিটা। অবশেষে ধরলাম মুরগিটাকে নিয়ে এখন ডিমের কাছে চলে যাব, ডিমে বসিয়ে দিব, দেখবো বসে কিনা। ইনশাল্লাহ বসে পড়বে আশা করছি। তো ওই যে দেখেন ওকে কত ভিআইপি জায়গা দিয়েছি, দেখেন ওকে একটা আলাদা করে রুম দিয়েছি যাতে ও আরামসে থাকতে পারে। এই রুমে দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা গতবার মুরগি বাহিরে দিয়েছিলাম, তখন আমাদের এখানে উন্দা বলে যেটা বন্যপ্রাণী, এটা এসে একটা মুরগির একদম লেঙ্গুর ছিঁড়ে ফেলেছে। রাত্রে বারোটার দিকে আক্রমণ করছে, আল্লাহ বাঁচাইছে, আমি আমি শুনে ফেলেছি, তাড়াতাড়ি বের হয়ে মুরগিটাকে বাঁচাইতে পারছি। এতে আলহামদুলিল্লাহ নিতে পারে নাই, ক্ষতি করতে পারে নাই কিছু। এর জন্য বাহিরে না দিয়ে ওকে ঘরে দিলাম যাতে বন্যপ্রাণী বিড়াল কেউ যাতে আক্রমণ না করতে পারে। আরেকটা সমস্যা করে গুইসাপে, গুইসাপে এসে যখন ডিমে তা দিতে বসে তখন গুইসাপে এসে বিরক্ত করে ডিমগুলো খেয়ে ফেলে। এগুলো হচ্ছে অনেক সমস্যা, এগুলোর কারণে আমাদের বাড়িতে বেশি একটা মুরগি হইতো না। এইবার আমি উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ মুরগি বানাবোই, আল্লাহ যদি তৌফিক রাখে। মনটা খারাপ লাগে তখনই যখন মুরগি তো একুশ দিনে বাচ্চা ফোটায়, পনেরো দিন ষোলো দিন হয়ে যায়, তখন যদি আইসা গুইসাপ বিড়াল বন্যপ্রাণী যদি আইসা আক্রমণ করে তখন কি করা যায়? তখন সবচেয়ে বেশি খারাপ লাগে যখন ডিমগুলো নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে, নাইলে না হলে মুরগি খেয়ে ফেলে। পনেরো দিন হয়ে গেছে, এই জায়গা থেকে যদি কুঁচা থেকে মুরগি নিয়ে খেয়ে ফেলে তখন কেমন লাগে আপনারা চিন্তা করে দেখেন। এইবার আমি সাবধান হয়ে গিয়েছি, সাবধানতার সাথে আলাদা করে একদম তাদেরকে ভিআইপি ভাবে রাখবো যাতে কোনো বন্যপ্রাণী আশেপাশেও না আসতে পারে। এখন আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের বাড়ির মুরগিটা যেটা এগারোটা বাচ্চা নিয়ে আছে এটাকে আলাদা করে দেব, কারণ প্রায় এক মাসের মতো হয়ে গিয়েছে, এক মাস হয়নি এখন এক মাসের মতো হয়ে গিয়েছে, এটাকে আলাদা করে দিতে হবে। আলাদা করলে কি হবে, আবার মুরগিটা ডিমে চলে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আবার ডিমে নিয়ে আসে তাকে তাড়াতাড়ি, কারণ আরেকটা মুরগি আছে হলুদ, ওইটাও ডিমে আসবে। তাহলে দুইটা মুরগি একবারে ডিমে আসলে ওই হলুদ মুরগির ডিম আর এই কালো মুরগির ডিম, দুইটা মুরগি দুইটা মুরগির ডিম একসাথে করে ডিমে কুচে বসিয়ে দিব, তাহলে অনেকগুলো ডিম হবে। এই যে আঠারোটা ডিম দিয়ে এখন বসালাম, এই আঠারোটা ডিম এই কালো মুরগির ডিম না, কালো মুরগির ডিম অর্ধেক হতে পারে আর ওই হলুদ মুরগির ডিম অর্ধেক, দুইটা মুরগির ডিম দিয়ে আমরা বসিয়েছি। তো এরকমই আরেকটা হলুদ মুরগি আছে, ওইটা যদি ডিম পারে তাহলে ওইটার ডিম আর এই কালো মুরগির ডিম দিয়ে আবারও তা দিতে বসাবো ইনশাআল্লাহ। এখন আরেকটা ভেজাল হয়ে গেছে, ভেজালটা হচ্ছে বাচ্চাগুলো অনেক কান্না করতেছে, এখন হয়তো আলাদা করার এখনো বয়স হয়নি, বুঝতে পারতাছি না।
দেখেন বাচ্চাগুলো কান্না করতেছে অনেক, এই বাচ্চাগুলোর কারণে মাটা আবার চলে আসছে। তো এই কান্নাকাটি দেখে মাই বলতেছে এখন না সরাইতে, আর পনেরো দিন যাক তারপর সরাইতে। এখন আর কি করার, আলাদা করতে পারলাম না, এখন দিয়ে দিলাম ওদের সাথে। যাক এখন আলাদা করে কোনো লাভ নেই, যেহেতু বাচ্চাগুলো কান্না করছে। পনেরো দিনে আর একটু বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আলাদা করলে আর সমস্যা হবে না আশা করছি। আর এখন যদি হলুদটা ডিম পাড়া শুরু করে তাহলে কিছু করার নেই, ওকে আলাদা করে দিতেই হবে। দেখি যতদিন পর্যন্ত হলুদটা না ডিম পারে ততদিন পর্যন্ত থাকুক ওদের বাচ্চার সাথে। চিন্তা করছিলাম আজকে আলাদা করে দিব, আজকে আলাদা করলে ভালো হইতো। বাচ্চাগুলো যে চিচি শুরু করে দিয়েছে তাতে আলাদা করা সম্ভব না, দিয়েই দিলাম, থাকুক পনেরো দিন, দেখা যাক কি হয়। আর এদিকে আমি চুপি চুপি এসে মুরগিটাকে দেখছি কুরচে বসছে কিনা, কারণ ডিম তা দিতে বসতেও ভয় পাচ্ছে, কারণ প্রথম দিন তো দুই একদিন গেলে আবার ঠিক হয়ে যাবে। কাছাকাছি যখন ক্যামেরাটা নিয়ে যায় তখন আবার উঠে দৌড় দেয়, এটি সমস্যাটা। তো এর জন্য কোনার ভিতরে দিয়েছি আলাদা করে আড়ালে থাকুক ওখানে। এখন সুন্দর করে বসে আছে, দেখবেন কাছে নিলেই একটা দৌড় দিয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আঠারোটা ডিম নিয়ে ও তা দিচ্ছে। এই মুরগির সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, বিশটা ডিমে কিন্তু ও তা দিতে পারতো। আর কিছু কিছু মুরগি আছে ছোট যেগুলা তা দিলে অনেক সমস্যা, এতগুলো ডিম নিয়ে তা দিতে পারে না। তো আপনার দেশি মুরগি কিনলে একটু বড় সাইজের মুরগি কিনবেন, বিশটা পঁচিশটা দিয়ে বসাতে পারেন যেন। এটাকে বিশ বাইশটা দিয়ে বসানো যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, অনায়াসে বসানো যাবে। তো এই যে দেখেন এখন ও উঠে যাচ্ছে, ও কাছাকাছি ক্যামেরা নিলে উঠে যায়, মানুষ গেলে উঠে যায়। দুই একদিন যখন যাবে তখন ওরে টাইনা উঠানো যাবে না। আর এক সপ্তাহ গেলে তো আপনার কাছে গেলে আপনি যদি খেদানো দেন তাহলে উঠবে। ওই জায়গায় বসে থাকেন, যদি কাছাকাছি বসে থাকেন তখনও দেখবেন উঠবে না, কারণ তখন পুরোপুরি কুচা হয়ে যাবে আর কি। এতগুলো ডিম নিয়ে বসিয়েছি, এখন ওকে যত্নটা নিতে হবে আলাদাভাবে। যখনই ও নামবে ডিমের তা থেকে তখনই ওকে খাবার দিতে হবে, পানি দিতে হবে, ওর কোনো তা দিতে অসুবিধা না। আর এখন ঘরের মুরগিগুলি দেখি, আজকে ঘরে নতুন মেহমানও আছে, পুরানগুলো আছে। তো এদের সাথে আমি কি করছি, একটা মোরগ দিয়ে দিয়েছি, একটা না দুইটা মোরগ দিয়ে দিয়েছি, যাতে ওরা মোরগের সাথে মিশতে পারে। না হলে আমাদের পুরান যে একটা মোরগ আছে ওইটা গিয়ে ওদেরকে মারে। সারাদিন বাসার বাইরে থাকে সমস্যা নেই, কিন্তু যখন সন্ধ্যার দিকে আসতে থাকে বাড়িতে তখনই কিন্তু ও দৌড়ানো শুরু করে। মারে না অবশ্য, কি হয় ও মেটিং করতে চায়, কারণ যেগুলা মুরগি ডিম পাড়ার বয়স হয়েছে ওইগুলার মুরগিকে কিন্তু মোরগ চিনতে পারে, তখন ওরা মেটিং করার জন্য রেডি হয়ে যায়। তো মুরগিগুলো ভয় পেয়ে আর বাড়িতে আসতে চায় না, যেহেতু নতুন মুরগি, পুরান মুরগি হলে কোনো সমস্যাই ছিল না, নতুন মুরগি বাড়িতে আসতে চায় না, এটাই হচ্ছে সমস্যাটা। তো এই জন্যই দুইটা মোরগ দিয়ে দিয়েছে, একটা ছোট এটা বড় হবে ইনশাল্লাহ, দুই এক মাস পরে ও বাঘ দিবে। আর একটা বড় মোরগ ওইটা এখনো বাঘ দিতেছে না, কিন্তু আশা করছি ওইটাও দুই এক মাস পরে বাঘ দিবে। মাশাআল্লাহ এটা অনেক বড় একটা মোরগ হবে ইনশাল্লাহ, বাড়ির ব্রিডার বানাবো এটাকে। তো এই দুইটাকে ব্রিডার বানাবো, যদি ওই ছোটটা একটু বড় সাইজের হয় তাহলে ওইটাই ব্রিডার বানাবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়, দুইটা মোরগের সাথে মিশে গেলেই আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুরগি কবুতরের জন্য দোয়া করবেন।